খুব সহজেই তৈরি করে নিতে পারেন মজাদার আখনি পোলাও। মুরগির ঘিলা কলিজা দিয়ে আখনি পোলাও অনেক মজাদার। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ঘিলা কলিজা কিছু মুরগির পিস নিয়ে নিয়েছি। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিলাম এবং 1 কাপ পরিমাণ বা আরও কম পেঁয়াজ। এখন দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা এবং স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং মশলাটি যেন পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে নিতে হবে। এখন গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং 1 টেবিল চামচ বা তার চেয়েও কম জিরে গুঁড়ো দিয়ে নিতে হবে। এই মশলাগুলো একের পর এক ব্যবহার করতে হবে, তাহলে ফ্লেভারটি খুব সুন্দর হবে। আর এখানে কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। মুরগির ঘিলা হতে একটু সময় লাগে, তাই হচ্ছে এটা আমি আগে দিয়ে দিলাম এবং কিছুক্ষণ কষানোর জন্য রেখে দিলাম। এখন এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কষানোর জন্য রেখে দিতে হবে। 2-3 মিনিট পর বা 5 মিনিট পর আপনারা কলিজা এবং মাংসের পিসগুলো দিয়ে দিবেন। এখন সবগুলো একসাথে নেড়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কষানোর জন্য। চাইলে আপনারা সামান্য পরিমাণে পানিও ব্যবহার করতে পারেন। এখানে 5 পদের মশলা নিয়ে নিয়েছি এবং এগুলো খুব সুন্দর করে পেস্ট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটি খুব সুন্দর এসেছে এবং 10 থেকে 15 মিনিট অল্প পানিতে এটি রান্না করা হয়েছিল। এরপর আমি দিয়ে দিচ্ছি আলু। 1 চা চামচ চিনি দিয়ে দিতে হবে, এতে করে স্বাদটি অন্যরকম হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে আরও 10 মিনিটের মতো। এই 10 মিনিটে আলু ও মুরগির বাকি কিলা কলিজা সিদ্ধ হয়ে আসবে এবং এই পর্যায়ে ধুয়ে রাখা পোলার চাল দিয়ে দিতে হবে। এখন এই পর্যায়ে পেস্ট করে রাখা সেই স্পেশাল মশলাটি দিয়ে দিতে হবে। এতে করে পোলাও এবং মাংসের সাথে মিক্সড হয়ে ঘ্রাণ খুবই সুন্দর আসবে। এখন 5-6টি কাঁচামরিচ দিয়ে দিতে হবে, এতে করে আখনি পোলাওর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবং কিছু পরিমাণের মটরশুঁটি দিয়ে দিতে পারেন, তাতে করে স্বাদ এবং সৌন্দর্য দুটোই বাড়বে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে এবং অপেক্ষা করতে হবে। 1 কাপ চালের জন্য 2 কাপ পানি দিয়ে এই ঝোলটি রাখা হয়েছিল এবং এই পোলাওটি অর্থাৎ আখনি পোলাও রান্না করা হচ্ছে। একবারে মাখা মাখা হয়ে আসলে এই পর্যায়ে ঘি দিয়ে দিতে হবে। 2 টেবিল চামচ ঘি ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে এবং খুব ভালোভাবে ঢাকনা দিয়ে আটকে রাখতে হবে।
দেখতেই পাচ্ছেন আখনি পোলাওর কালারটি খুব সুন্দর এসেছে এবং একটা গ্রান বের হচ্ছে। এখন আমাদের রান্নাটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং আপনারা চাইলে এই পর্যায়ে বেরেস্তা দিয়ে দিতে পারেন অথবা পরিবেশনের সময় বেরেস্তা ব্যবহার করতে পারেন। বেরেস্তা ব্যবহার করলে আখনি পোলাওর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন।